আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। আমি টাঙ্গাইল থেকে বাড়ির দিকে ফিরছিলাম। টাঙ্গাইল থেকে চারান ধলাপাড়া হয়ে, টাঙ্গাইল থেকে ধলাপাড়া রোডে চারান বিলের মধ্য দিয়ে আসতে হয়। তো এই চারান বিলের অপরূপ সৌন্দর্য আমার চোখে পড়লো, তাই আপনাদের সামনে তুলে ধরতেছি। স্ক্রিনে যেটা দেখা যাচ্ছে সামনে, এটাই চারান বিল। মাঝে মধ্যে দু একটা বাড়িঘর দেখা যায় বিলের বুক চিরে রাস্তার পাশে, আর বেশিরভাগ অংশই কচুরিপানা। এই বিলে প্রচুর কচুরিপানা, সামনে দেখতেই পাচ্ছেন। ওই সামনে কিছুটা কচুরিপানা কম, বিলের মাঝখানেও দু একটা বাড়ি দেখা যায়। যখন বর্ষা প্রবল হয় তখন ওই বাড়িগুলো থেকে নৌকা দিয়ে বের হতে হয়। এমনকি কোনো কোনো সময় রাস্তায়ও পানি উঠে যায়, বন্যাও হয় কোনো কোনো সময়। তো সিএনজি করে বাড়ি ফিরছিলাম, তাই এই দৃশ্যটা ক্যামেরা বন্দি করলাম এবং আপনাদের সামনে শেয়ার করলাম। এটা টাঙ্গাইল জেলায় অন্তর্ভুক্ত চারান বিল।
দুই পাশেই পানি এবং দুই প্রান্তর। অনেক দূর দূরান্ত থেকে এখানে মানুষ মাছ ধরতে আসে। এই বিলে প্রচুর মাছ পাওয়া যায়। বিশেষ করে যখন বর্ষা সিজন থাকে তখন বড়শি দিয়ে, জাল দিয়ে বিভিন্ন উপায়ে এখানে মানুষ মাছ ধরে।